উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে রাজ্যের শাসক দল। আজ 12ই ফেব্রুয়ারি শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রতিবারের ন্যায় এবারেও তৃণমূলের জননেতা আতাউর রহমানের নেতৃত্বে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুতেই প্রত্যেকের হাতে একটি করে পেন ও জলের বোতল তুলে দিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহিত করলেন। এছাড়াও আতাউর রহমান বলেন, রেজিনগরের দুটি স্কুলে মোট 562 জন পরীক্ষা দিচ্ছে এবং যতদিন পরীক্ষা চলবে ততদিন আপদ বিপদ ও শারীরিক সুস্থতার পাশে থাকব। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট।
এখন আমাদের আজকে পশ্চিমবঙ্গের সমস্ত উচ্চ মাধ্যমিক যারা ছাত্র এবং ছাত্রী রয়েছেন, তিনাদের আজকে আমাদের পরীক্ষা স্বাভাবিকভাবে বাংলা মিডিয়াম যারা রয়েছেন তিনাদের শুরু হলো। তাই আমরা সেই মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আজকে আমাদের এই রেজিনগর এলাকায় দুটো সেন্টার রয়েছে। আমাদের টোটাল ছাত্র এবং ছাত্রী 562 জন রয়েছে। সেই ছাত্রছাত্রীদেরকে আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে তিনাদেরকে জল এবং পেনের বোতল দিয়ে তিনাদের যে পরীক্ষা ভালোভাবে দিতে পারে, তিনাদেরকে কিছুটা উৎসাহ উদ্দীপনা বাড়ানোর জন্য এবং দেশের জন্য তিনারা যাতে আগামী দিনে যে ভবিষ্যৎ ছাত্রছাত্রীদের জীবন থেকে দেশকে সুরক্ষিত রাখা যায়, তাই সেই ছাত্রছাত্রীদের পাশে এসে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং আমরা আশা রাখছি আজকে পশ্চিমবঙ্গের যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছেন, তেনারা আগামী দিন তেনারা সমাজে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসাবে গণ্য হবে এবং
দেখছেন ASR news.